কলকাতার ১৬ নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার প্রকল্পে ব্যাপক ভিড়। সারা বাংলার মতো kolkata ১৬ নম্বর ওয়ার্ডে ব্যাপক উদ্দীপনার সঙ্গে চলছে দুয়ারে সরকার প্রকল্প। এখানে মহিলা এবং প্রবীণ নাগরিকদের খুবই ভিড় দেখা যাচ্ছে। ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাস বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প মানুষ ভালোবেসে গ্রহণ করছে, তাই সর্বস্তরের মানুষ এখানে আসছে। মুখ্যমন্ত্রীর এই প্রকল্প এখন সারা ভারতের বিভিন্ন রাজ্য গ্রহণ করছে। বিরোধীরা একসময় বলতেন এটা ভিক্ষা দেওয়া, কিন্তু মানুষের ভিড় প্রমাণ করছে এটা ভিক্ষা নয়, এটা ভালোবাসার অনুদান। সারা বাংলার মহিলারা মুখ্যমন্ত্রীর পাশে আছেন বলেই এই ক্যাম্পে মহিলাদের এত ভিড়। তিনি সকলকে ধন্যবাদ জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পগুলো বাস্তবায়িত করার জন্য এই দুয়ারে সরকার। আপনি বাইরে গিয়ে দেখেছেন যে প্রচুর ভিড়, লম্বা লাইন, সকাল থেকে লাইন পড়ে গেছে, মানে মানুষ আগ্রহী, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের প্রকল্পগুলোকে অ্যাকসেপ্ট করছে, যার জন্যে মানুষের এত ভিড়। তার জন্যে আমরা
এর আগেও তো দুয়ারে সরকার এত ক্যাম্প হয়েছে, কিন্তু এই যে নেক্সট যেটা করা কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে।
প্রচুর মানুষ, আস্তে আস্তে মানুষ জানতে পারছে দুয়ারে সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলোর কতটা সুবিধা পাচ্ছে তারা, যার জন্য মানুষের ভিড়টা বাড়ছে। এটা মহিলারা তো দিদির সঙ্গেই আছেন, মহিলাদের জন্যই তো প্রকল্প। আজকে দেখছেন না আমাদের এই পশ্চিমবঙ্গের এই প্রকল্পগুলোকে সারা ভারতবর্ষে সবাই মেনে নিয়েছে। কে দিল্লিতে করছে, কে বোম্বেতে করছে, কে কোথায় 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 কী করছে, আরও টাকা বাড়িয়ে দিয়ে বলা হচ্ছে। আগে বলা হয় আমাদের এখানে এই প্রকল্পগুলো যখন হয়েছিল তখন মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পগুলোকে বলা হয়েছিল ভিক্ষে নেবো না আমরা, তার আজকে ভিক্ষা।
একদম।
১৬ নম্বর ওয়ার্ডের বার্তা হচ্ছে ভালোভাবে আপনারা আসুন, আমাদের প্রকল্পগুলো গ্রহণ করুন এবং আরও মানুষকে জানান যে আজকে পশ্চিমবঙ্গে অন্তত বিরোধীরা যা আমাদের সম্বন্ধে, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেসব সোচ্চার হচ্ছেন তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, এই প্রকল্পগুলো গ্রহণ করে, তাহলেই জবাব পেয়ে যাবেন বিরোধীরা।
যে প্রকল্প আপনাদের জন্য যে করেছে, কতটা সুবিধা পাচ্ছেন আপনি?
হ্যাঁ, অনেকটা সুবিধা পাচ্ছি। আমি বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লাই করেছি, সেইটা ফর্মটা জমা দিয়েছি আজকে।
আপনাদের 16 নম্বর ওয়ার্ডে যিনি কাউন্সিলর, উনি ওনার মানে কিছু কীরকম সহায়তা পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, না, ওনার কাছ থেকে অনেক সহায়তা পেয়েছি। আমারও হয়ে গেছে, এখন হাজব্যান্ডের জন্য অ্যাপ্লাই করেছি।
এই প্রকল্পটা কি দরকার ছিল আপনাদের মহিলাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলবেন?
উনি খুবই ভালো করছেন, এটা আমাদের অনেক উপকারে লাগছে।